মনসা মাতা পূজা উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হল সাওড়াবেড়িয়ার নবীন সংঘের প্রাঙ্গণে। গ্রীষ্মকালীন রক্ত সংকটের কথা মাথায় রেখে প্রতি বছরই এই সময় রক্তদান শিবির করে থাকেন এই ক্লাবের সদস্যরা। এবছরও মনসা পুজো উপলক্ষে এই মহতী রক্তদান উৎসবের আয়োজন করেছে তারা। ক্লাবের কর্মকর্তারা জানান, 130 জন রক্তদাতা সেদিন রক্তদান করে। এই রক্তদান কার্যত এই রক্তদান শিবির এক রক্তদান উৎসবে পরিণত হয়েছে বলে জানান ক্লাব কর্তারা। এছাড়াও এই পুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও নরনারায়ণ সেবা থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে শেওড়াবেড়িয়া নবীন সংঘের মনসা পুজো। কি জানাচ্ছেন পুজো কমিটি, আসুন জেনে নি ওনাদেরই মুখ থেকে। দেখতে থাকুন পুরো প্রতিবেদন।
সামন্ত, রঞ্জিতা বেরা। ধন্যবাদ গানটি করার জন্য, ধন্যবাদ গানটি করার জন্য।
আজকের এই যে মহতী উদ্যোগ স্বেচ্ছায় রক্তদান শিবির, যার আয়োজনে সাওড়াবেড়িয়া নবীন সংঘ, যারা বছরের প্রত্যেকটি সময়ে মানুষের পাশে থাকেন, সেই সাওড়াবেড়িয়া নবীন সংঘ বর্তমান বৎসরের অর্থাৎ 45তম বর্ষের শ্রী শ্রী মনসা মাতার পূজা আরাধনা উপলক্ষে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। এবং আজকের এই যে রক্তদান শিবির চলছে, এতে যেমন বিভিন্ন প্রান্ত থেকে রক্তদাতারা আসছেন, ওনাদের বহুমূল্যবান শরীরে রক্ত দান করছেন, সেই সাথে এই সংগঠন ওনাদের হাতে তুলে দিচ্ছেন একটি করে সুন্দর চারাগাছ। যে চারাগাছ আজকের এই যে বিশ্ব উষ্ণায়ন দেখছেন আপনারা, আপনারা অনুভব করছেন তাপপ্রবাহ যেভাবে বেড়ে চলেছে, জলবায়ু যেভাবে পরিবর্তন হচ্ছে, এই বিশ্ব উষ্ণায়নকে কিছুটা রোধ করতে আজকের এই মহতী উদ্যোগ, একটি করে সুন্দর চারাগাছ। আর যার এই চারাগাছ যারা দান করেছেন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে, সেই সংগঠনকে আমরা আরও আরও এই উদ্যোগকে বাড়িয়ে নেওয়ার জন্য আমরা সহযোগিতা করব, এটাই আমরা সংগঠনের পক্ষ থেকে বিশেষভাবে বলছি।
এবছর কত টার্গেট আছে রক্তদান শিবিরে?
আমাদের টার্গেট আছে ধরুন এখনও পর্যন্ত 80 ছুঁয়েছে, প্রায় 120 থেকে 130 এটা আমরা অনুমান করছি। যেভাবে এখনও লাইনে দাঁড়িয়ে আছেন রক্তদাতারা, নাম নথিভুক্ত করছেন।
মানে শুধুমাত্র এই এলাকায় বা এলাকার বাইরে থেকেও আসছে রক্তদান?
এলাকার বাইরে থেকে অনেক, মানে কি বলবো, আমাদের শুধু জেলা নয়, জেলার বাইরে থেকেও অনেক মানুষ আসছেন এই রক্তদান করার জন্য।
আপনার নাম?
আমার নাম শুভাশিস দাস।
আজকে যে এই গরমে উপেক্ষা করেও আপনাদের যে রক্তদান শিবির, কতজন রক্ত দিচ্ছে বা কি উদ্দেশ্য নিয়ে এই রক্তদান শিবির?
হ্যাঁ, আজকের এই যে রক্তদান শিবির চলছে, আজকের এই রক্তদান শিবির মানে একটা উৎসব।
যেটা সাওড়াবেড়িয়া নবীন সংঘ আয়োজন করেছেন, মানে এখনও পর্যন্ত রক্তদাতার সংখ্যা প্রায় 80 ছুঁই ছুঁই। মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপদাহের মধ্যেও যেভাবে মানুষজন আজ বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন, একটা আলোড়ন পড়ে গেছে। এই আজকের যে রক্তদান শিবিরকে একটা সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যাচ্ছে। বিভিন্ন বৎসরেও এই যে রক্তদান শিবির হয়ে থাকে, তার থেকেও এই বর্তমান বৎসরে এই মা মনসার পূজাকে কেন্দ্র করে আজকের যে আয়োজন করেছেন সাওড়াবেড়িয়া নবীন সংঘের।